তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটা রিভিউ করব সেটা আমার খুব পছন্দের একটা ছবি, যেটার নাম হচ্ছে সাথী। এবং এই সাথী ছবিটাই জিদ্দা প্রথম ডেবিউ করেছিল এবং এই ছবিটা কিন্তু প্রথমে কিন্তু জিৎদার কাছে অফার করা হয়নি। প্রথমে ছবিটা অফার করা হয়েছিল সাধারণত আমরা যেটা জানি সেটা হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। এবং এই ছবির পরিচালক হচ্ছে হরনাথ চক্রবর্তী। আমরা জানি হরনাথ চক্রবর্তীর সাথে প্রসেনজিতের অনেক ছবি রয়েছে এবং সেগুলো আমাদের খুবই পছন্দের সিনেমা। তো সেরকম হরনাথ চক্রবর্তী কিন্তু প্রথম চয়েস ছিল কিন্তু আমাদের কি বলবো মানে প্রসেনজিৎ চ্যাটার্জি। কিন্তু প্রসেনজিৎকে যখন দেয় সে তখন বলে, প্রসেনজিৎ তখন নিজে থেকে বলে যে এই ক্যারেক্টারটা যদি একটা নতুন কোনো ছেলেকে দেওয়া হয় তাহলে সেটা বেশ মানাবে। এবং সেই ক্যারেক্টারটা তারপরেই কিন্তু যায় কিন্তু যিশু সেনগুপ্তর হাতে। এবং যিশু সেনগুপ্ত বলে এই ক্যারেক্টার আমার থেকে আমার একটা বন্ধু রয়েছে, সে ভালো প্লে করতে পারবে। তারপরে আমরা জানতে পারি জিতের কাছে সেই ক্যারেক্টারটা আছে। এবং জিৎ যখন এই ছবিটা করে তারপর তো ইতিহাস আমরা জানি, এখন জিৎ হচ্ছে বাংলার সব থেকে বড় সুপারস্টারের মধ্যে একজন তো পড়ে। তো এই ছবিটা যদি জিতের কেরিয়ারে না থাকতো জিৎ সুপারস্টার হতে পারতো কি পারতো না সেই বিষয়ে অনেক বড় একটা কোশ্চেন চিহ্ন থেকে যায়। বাট এই যে একটা ছবি ছিল তার কাছে সাথী, এবং পরবর্তী সময় বাকি সে অনেক ভালো ভালো ছবি করছে এটা বলছি, বাট এই সাথী ছবিটা হচ্ছে তার লাইফের একটা সেরা ছবি বলা যায়। এবং আমাদের জিৎদার দেখা সবচেয়ে সেরা সিনেমার মধ্যে অবশ্যই সাথী থাকবে। তো সাথী সিনেমাটা এমন একটা সিনেমা, তো সিনেমা যদি আমি এখন আলোচনা করতে শুরু সেটা ঘন্টার পর ঘন্টা লেগে যাবে, কারণ সিনেমার মধ্যে এমন কিছু সিন রয়েছে বা এমন কিছু দৃশ্য রয়েছে না যেগুলো নিয়ে বারবার আলোচনা করা যায়। তো এই সিনেমাটা আমাদের ছোটোবেলার একটা নস্টালজিয়া, ছোটোবেলার একটা নস্টালজিয়া সিনেমা জিতের এই সাথী সিনেমাটা। আমি মোটামুটি অনেকবার দেখি, আমি বলছি না যে সিনেমাটা আমি সিনেমা হলে গিয়ে দেখেছি, সিনেমা হলে গিয়ে আমার দাদারা অনেকবার করে দেখেছে এবং বারবার আমি দেখতাম বিভিন্ন জায়গায়। আমি যখন বুঝতাম যে সাথী একটা ছবি ছিল ভাই, যার কাছেই শুনেছি, মানে আগে বেশিরভাগ মানুষকে যার কাছ থেকেই মুক্ত শুনতাম যে সাথী একটা ছবি দেখতে গেছিলাম, সাথী ছবি দেখতে গেছিলাম, সাথী ছবি দেখতে গেছিলাম, সাথী। আমি তখন ভাবতাম সাথী ছবিটা এত ভালো ছবি লেগেছিলো, সবাই এতবার দেখতে গেছিলো। আর বলছে সাথী ছবির বা লাইন কত পড়েছিল না, এখানে লাইন দিয়েছি প্রায় মানে কত দূরে, লাইনের কোনো দেখা শেষ নেই, মানে এত বড় বড় লাইন পড়েছিল সিনেমাটা দেখতে। সিনেমাটা জাস্ট আউটস্ট্যান্ডিং ভিড় হয়েছিল এটা বলা যায়। এবং ছবিটা সেই মুহূর্তে বাংলা ছবির সমস্ত বক্স অফিস রেকর্ডকে ব্রেক করে দিয়েছিল এবং একটা নতুন মাইলস্টোন কিন্তু সৃষ্টি করেছিল এই সাথী ছবিটা দিয়ে। তো সেই সাথী ছবিটা নিয়ে এখন কথা বলবো। তো সাথী ছবির গল্পটা যদি একটা ছোট্ট করে বলি, তো জিৎ সে প্রিয়াঙ্কা যে ক্যারেক্টারটা রয়েছে তাকে খুব ভালোবাসে, বাট সে কাকে মুখ ফুটে কোনোদিন বলেনি। এবং প্রিয়াঙ্কাও তাকে ভালোবাসে, বাট সে কোনো কিন্তু জিতকে জানে না যে সেই বিজয়। এবং ফলে কি হয়, প্রিয়াঙ্কা সবসময় জিতকে ভুল বোঝে এবং জিৎ তাকে ভালোবাসে, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত তাদের মধ্যে যে সম্পর্কটা সেটা কি তৈরি হয় সেটা জানতে গেলে সিনেমাটা দেখতে হবে। তো সিনেমার সবচেয়ে প্রথম পজিটিভ হচ্ছে গানগুলো। মানে এমন কোনো গান ছিল না ছবির মধ্যে যে গানটা শুধুমাত্র সিম্পল মানুষ পছন্দ করেনি, প্রত্যেকটা গান। তো ও বন্ধু তুমি শুনতে কে, এই গানটা প্রায় মানে সমস্ত জায়গায় টেপ রেকর্ডে বাজতো, ও বন্ধু তুমি শুনতে কী পাও, বা ধরুন বাকি সমস্ত যে গানগুলো ছিল, এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, বা ধরুন এখানে ছিল এই যে বলবো তোমায় আজকে আমি, বা এই প্রেম অমর করে তাই রেখে দিয়ে যায়, প্রত্যেকটা গান সেরা ছিল, সেরা ছিল, মানে গানগুলো নিয়ে কোনো কথা হবে না, অসাধারণ ছিল। এবং প্রত্যেক তখন সেই মুহূর্তে সেই গানের কত সিডি ক্যাসেট যে বিক্রি হয়েছে জাস্ট আমি বলে বোঝাতে পারবো না, গানগুলো আউটস্ট্যান্ডিং ছিল। এই ছাড়া ছবির মধ্যে যে পজিটিভ দিকগুলো আমার লেগেছে, প্রথম বলবো সেটা হচ্ছে জিতের এন্ট্রিটা। দেখুন, প্রথমে একটা হিরো বেরোচ্ছে, সেই হিরোর হাতে লেখা রয়েছে সোনালি, এবং তারপরে একটা ট্রেন যাচ্ছে, সে ছুটছে ওই লেখাটা সামনে। তো সেই মুহূর্তে একটা এন্ট্রিটা ভাই সিটি মারতে ইচ্ছা করবেই, এবং এই লেভেলের এন্ট্রি ভাই, এরকম একটা চিন্তাভাবনা বাস এগুলো প্রচণ্ড মিস করি, সত্যি প্রচণ্ড মিস করি। তো সেই জিনিসটা দারুণ লেগেছিলো। এবং তারপর যখনই সে ট্রেনে ওঠে তখন তারা তাকে জিজ্ঞেস করে কোথা থেকে ফিরছেন, তখন সে বলে জেল থেকে। সেখানে তারা হঠাৎ অবাক হয়ে যায়, জেল থেকে? তো তারপর যখন বিষয়, সেই জিনিসটা খুব ভালো লাগে। এবং এখানে দেখবেন রঞ্জিত মল্লিকের একটা জায়গায় এন্ট্রি হচ্ছে, সেই জায়গাটা আমার দারুণ লাগে, মানে সব সিটি মারতে ইচ্ছে করে রঞ্জিত মল্লিকের সিনটা, যেখানে রঞ্জিত মল্লিক বেরোচ্ছে সেখানে ভিলেনগুলো আর কি জিতকে তাড়া করেছে, তখন সে ভিলেনগুলো সে ছুরি কাঁচি যে যা পাচ্ছে যার কাছে যেটা আছে সে বার করছে অস্ত্র শস্ত্র। রঞ্জিত মল্লিক হচ্ছে হঠাৎ করে একটা মদের বোতল বার করে ফেললো। তো সেই সিনটা ভাই আউটস্ট্যান্ডিং ছিল, আউটস্ট্যান্ডিং। এবং এখানে একটা জিৎ আছে, একটা জায়গায় ডায়লগ দেবে জিৎ, বলে একটা ছেলে আসবে বলে মেরে বাপের নাম ভুলে দেবে এরকম, তখন জিৎ একটা জায়গায় ডায়লগ দেবে, ভাই বেশি বাপ বাপ করো না, বেশি বাপ বাপ করলে বাপের নামই ভুলে যাবে। তো সেই জায়গাগুলো মানে পুরো পুরো আইকনিক সিনে ভর্তি সিনেমার মতো, মানে এত সিন রয়েছে যেগুলো বলে বোঝাতে পারবো না, মানে সিনেমাটা যারা দেখবেন বুঝতে পারবেন, মানে প্রত্যেকটা সিনই প্রায় আইকনিক। এবং লাস্ট মুহূর্তের সিনটা তো ভোলা যাবে না, লাস্ট মুহূর্তের ক্লাইম্যাক্সের সিনটা অসাধারণ, যেখানে হচ্ছে ওই গানটা দিয়ে যেভাবে শুরুটা করছে না, ওখানে জিতের জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। এবং ইমোশনাল দৃশ্যগুলো জাস্ট আপনার হৃদয়ে ছুঁয়ে যাবে, হৃদয়ে ছুঁয়ে যাবে। এবং এত সুন্দর একটা রোম্যান্টিক সিনেমা যেটা মুখের ভাষায় বলে বোঝানো সম্ভব না। এবং জিৎ এবং সত্যি বলতে জিৎ এবং প্রিয়াঙ্কার কেমিস্ট্রিটা এত সুন্দর লেগেছিলো না, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ একটা কেমিস্ট্রি তাদের মধ্যে ফুটে উঠেছিল। এবং তারপর তারা তার পরবর্তী ছবি সঙ্গী করেছিল, এবং পরবর্তী সময় তাদের এই জুটিটাকে আমরা আর পাই না। বাট আমি বারবার করে বলছি, এই জুটিটা যদি ঠিকমতো চলতো না, আমরা যে জিৎ কোয়েল জুটি নিয়ে এত আলোচনা করি, জিৎ শ্রাবন্তী জুটি নিয়ে আলোচনা করি, দেব কোয়েল জুটি নিয়ে আলোচনা করি, এই জুটিগুলোর মতো একটা এটাও একটা বিরাট হিট জুটি হতে পারতো, সেটা হচ্ছে জিৎ প্রিয়াঙ্কা জুটি। তো সত্যি কথা বলতে এই জুটিটাকে আমি প্রচণ্ড মিস করি। এবং ছবিতে যার কথা বলতেই হবে সেটা হচ্ছে কেষ্টদা, আর কি আমাদের রঞ্জিত মল্লিক, অসাধারণ পারফরমেন্স দিয়েছে ছবির মধ্যে, অসাধারণ। এবং এই ছবির কেষ্টদার কথা বললে একটা সিন মনে পড়ে যায় আমার খুব, যেখানে আর কি রঞ্জিত মল্লিক ঘুমোচ্ছে এবং মানে এই মুহূর্তে আমার নামটা মনে পড়ছে না ঠিক, তো তিনি এসে তার বউ ক্যারেক্টারটা সে করেছে, সে বলছে দেখো দেখো খবরের কাগজে কী লিখেছে, দেখো কী লিখেছে, বলছে মদ খাওয়া ঘোরতর অপরাধ, মদ খেলে এই থাকে না, মানে একটা কিছু লিখেছে মদের ব্যাপারে ভুল। তখন সে বলছে এটা লিখেছে কোথায় দেখি, বলছে তাহলে আজ থেকে বন্ধ করে দেবো। বলছে ও বন্ধ করে দেবেন, তাহলে আজ থেকে তুমি মদ খাওয়া বন্ধ করে দিচ্ছ? বলছে না, খবরের কাগজ নিয়ে বন্ধ করে দেবো। তো সেই জিনিসগুলো সত্যি কথা বলছি বিশাল এনজয়টিক। সত্যি কথা বলতে আমি সাথী ছবি নিয়ে পরে একবার আলোচনা করবো পুরো ডিটেলসে। তো আজকে এটুকুই বলার ছিল যে ছবিটা বিশাল ভালো ছবি, বিশাল ভালো ছবি। যারা দেখেছেন তো আমি জানি এটা ছবিটা মোটামুটি সবাই দেখেছে, তবে যারা এখনও পর্যন্ত দেখেননি ভাই বলবো বিশাল কিছু মিস করছো, বিশাল কিছু, অবশ্যই দেখো। আর সেরা ছবি যদি একটা জিতের হয়ে থাকে, মানে রোমান্টিক সিনেমা এবং কালজয়ী সিনেমা, সেটা অবশ্যই সাথী। খুব ভালো সিনেমা, আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানা জানিও। আর ভিডিও যদি পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।